সবচেয়ে বেশি জার্সি বিক্রির তালিকায় মেসির সাথে এবার নাম এলো এক বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারের। এমএলএসে টানা 3 মৌসুমে সবচেয়ে বেশি জার্সি বিক্রি হয়েছে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়কের। তালিকার সেরা 20-এ আছেন কাভান সুলিভানের নাম। লিগে সবচেয়ে কম বয়সী ফুটবলারদের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে ফিলাডেলফিয়া ইউনিয়নের 15 বছর বয়সী বাংলাদেশি বংশোদ্ভূত এই মিডফিল্ডার।
প্যারিস ছেড়ে মেসি যুক্তরাষ্ট্রে পাড়ি দেওয়ার পর এমএলএস এক প্রকার হয়ে গেছে মেসি লিগ সকার। গত 3 বছরে আমেরিকান ফুটবলের ব্র্যান্ড ভ্যালুও বাড়িয়েছেন লিও। টিকিট বিক্রির সাথে পাল্লা দিয়ে বেড়েছে মেজর লিগ সকারের আয়। আর মেসির জার্সি বিক্রি এমএলএস এর ওয়েবসাইটে দেয়া সবশেষ তথ্য অনুযায়ী টানা 3 মৌসুমে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়কের জার্সি বিক্রি হয়েছে সবচেয়ে বেশি। 2025 মৌসুমে জানুয়ারি থেকে মে পর্যন্ত লিগটিতে খেলা ফুটবলারদের মধ্যে মেসির জার্সি সবচেয়ে বেশি কিনেছেন ভক্তরা। এ সময়ে এমএলএস স্টোর থেকে বিক্রি হওয়া জার্সির উপর ভিত্তি করে র্যাঙ্কিং করেছে ক্রীড়া সামগ্রীর ডিজিটাল প্ল্যাটফর্ম ফ্যানাটিক্স। জার্সি বিক্রিতে মেসির নামটা সবার উপরে থাকাটাই অনুমেয়। তবে এই তালিকায় আছে এক বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারের নামও। ফিলাডেলফিয়া ইউনিয়নের 15 বছর বয়সী মিডফিল্ডার কাভান সুলিভান। সবচেয়ে বেশি জার্সি বিক্রির তালিকায় সুলিভান আছেন 18তম অবস্থানে। জনপ্রিয়তা দৌড়ে পেছনে ফেলেছেন ফ্রান্সের বিশ্বকাপ জয়ী সাবেক স্ট্রাইকার ও বর্তমানে লস অ্যাঞ্জেলস এফসিতে খেলা অলিভিয়ার জিরুকেও। লিগের সবচেয়ে কম বয়সী ফুটবলারদের মধ্যে কাভান সুলিভানের জার্সি সমর্থকেরা কিনেছেন সবচেয়ে বেশি। এ মৌসুমে মেসির পর সবচেয়ে বেশি জার্সি বিক্রি হয়েছে তারই সতীর্থ লুইস সুয়ারেজের। চলমান ফিফা ক্লাব বিশ্বকাপে খেলতে থাকা ইন্টার মায়ামি ও সিয়াটল সাউন্ডার্সের 4 জন করে মোট 8 ফুটবলারের নাম আছে শীর্ষ 25-এর তালিকায়। সব মিলিয়ে 12টি ক্লাবের ফুটবলার জায়গা করে নিয়েছেন সর্বাধিক জার্সি বিক্রির শীর্ষ 25-এ। এক বিবৃতিতে এমএলএস কর্তৃপক্ষ জানিয়েছে, মেজর লিগ সকার ভক্তদের মন জয় করেই চলেছেন মেসি। এখন অপেক্ষা ক্লাব বিশ্বকাপে মেসি ঝলকের। রঞ্জন শান্ত, jamuna sports.